ভাই, বাংলাদেশের ক্রিকেটের এই দুরবস্থার জন্য দায়ী কে?
Cricket board.
তো এখন যে আমরা দেখতেছি এই জাকির আলী অনিক, তারপরে যায় বাদ শামীম, এরা যে কত খারাপ খেলার পরেও তারপরে এরা দলে খেলার সুযোগ পাইতেছে। তো এদেরকে যদি দল থেকে সরিয়ে দিয়ে এই জায়গায় যদি অন্য কাউকে সুযোগ দেওয়া হয় তাহলে কেমন হয়?
আপনি চাইলে সৌম্য সরকারকে নিতে পারেন। সৌম্য সরকারের দিয়ে আপনি ওপেনিং করাতে পারবেন, চাইলে আপনি সৌম্যরে দিয়ে 3-4-ও ব্যাটিং করাতে পারেন। সৌম্য থেকে আপনি বোলিংটাও পাবেন। তারপরে আপনি যদি মিডল অর্ডারের কথা বলেন তাহলে ওইখানে আপনার আফিফ হোসেন আছে, তারপর বিশেষ করে টি-20-র জন্য সাব্বির রহমান আছে। সাব্বির রহমান এখন খুব ফর্মে আছে, ওনাকে নিতে পারেন। বা ওনার তো ক্যারিয়ার এখনো শেষ হয়নি, ওনার এখনো বডি বা ওনার এখনো যেই এই হাতের পাওয়ার আছে ওটা এখনো জাতীয় দলের দরকার। আমরা বিভিন্ন দেশের দলগুলো দেখি যে 5 বছর, 6 বছর, 10 বছর পরও প্লেয়ারগুলারকে আবার সুযোগ দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে একটা প্লেয়ারকে জাতীয় দল থেকে একবার যদি মানে ছেড়ে দেওয়া হয় তখন তাকে আর নেওয়া হয় না। শুধু আমাদের দেশে প্রাধান্য দেখে তরুণদেরকে। আপনি বিভিন্ন দেশের দল যদি ফলো করেন তাহলে দেখবেন তারা বিভিন্ন বড় বড় টুর্নামেন্টে যদি অংশগ্রহণ করে তখন তারা তরুণ প্রাধান্য দেয়, কিন্তু তরুণের সাথে সাথে অভিজ্ঞতাও একটা ইয়ে আছে। আপনার অভিজ্ঞ যদি একজন ক্যাম্পিয়ন থাকে তাহলে আপনার দলটা আরো শক্তিশালী হয়। এবং আপনি টি-20 দলে আমাদের এখন যে অবস্থা, জাকির আলী, শামীম পাটোয়ারি, তৌহিদ হৃদয়, এরা একই ক্যাটাগরির প্লেয়ার। এবং আপনি এই ক্যাটাগরির প্লেয়ার দিয়ে আপনি ঘরের মাটিতে এক ম্যাচ ভালো খেলছেন, বিদেশের মাটিতে যে পারবেন না, এটাই হওয়া উচিত এবং এটাই হচ্ছে আমাদের দেশে।
তাহলে আপনি এখন বলতেছেন যে সাব্বির রহমান এখন দলে থাকা খুবই গুরুত্বপূর্ণ।
এখন দলের যে পরিস্থিতি, ব্যাটিং পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি একজন অভিজ্ঞ ক্যাম্পেইনার রাখতেই হবে। কেননা আপনার দলে মুশফিক নেই, মাহমুদুল্লাহ নেই, তামিম, সাকিব কেউ নেই। তখন আপনি যদি 11টা 15টা প্লেয়ারে যদি আপনার নতুন থাকে তাহলে তো হবে না, এখানে আপনার পুরানো প্লেয়ার লাগবে। আপনি এখানে সৌম্যকে ব্যবহার করতে পারেন, সাব্বিরকে ব্যবহার করতে পারেন। বিশেষ করে সৌম্য, সাব্বির টি-20-র জন্য পারফেক্ট। এখনো তারা চাইলে, তারা না, আপনি বিসিবি বা আপনার নির্বাচক কমিটি যারা আছেন তারা চাইলে এখনো সাব্বিরকে ব্যবহার করতে পারেন, দেশের জন্য ব্যবহার করতে পারেন।
তাহলে আমরা বিসিবির কাছে একটাই অনুরোধ করব, সিন্ডিকেট হটাও আর সাব্বির এবং কি সৌম্য এদেরকে দলে খেলার সুযোগ করে দেন।
সুযোগ করে দাও, হ্যাঁ।